যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই। মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। যখন জনম নিনু কত অসহায় ছিনু, কাদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু। উঠা বসা দূরে থাক, মুখে নাই ছিল বাক, চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু। পড়ালেখা ভালো হলে দেখেছ সে কত ছেলে, ঘরে ঘরে মা আমার কত নাম ধরে। বলে খোকামণি হীরা মানিকের খনি, এমনটি নাই কারো শুনে বুক ভরে। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ। মায়ের শীতল কোলে সকল যাতনা ভুলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। পাঠশালা হতে যবে ঘরে ফিরে যাব সবে, কত না আদরে কোলে তুলে নেবে মাতা। খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে, কত আজ পড়া হলো পড়া কত পাতা। দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাব না, কিসে সে মানুষ হবে বড় হব কিসে। বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তার, সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে।